নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমরা যে ফ্ল্যাটটাতে নিয়েছি সেই ফ্ল্যাটটা এখন দেখতে যাব। আমাদের সাততলায় ঘর আছে, তো কতটা রেডি হয়েছে দেখিনি, তো অনেক দিন যাওয়া হয়নি, তো এখন আমরা দেখতে যাচ্ছি। দেখো তো আমি আগে আগে বেরিয়ে গেছি, Lili আসছে পিছনে video করতে করতে। তো কতটা কাজ বাকি আছে সেটা এখন একটু দেখতে যাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা, ঠিক আছে?
দেখছিলে লিফটের কাজ চালু হয়ে গেছে? হ্যাঁ, চালু হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। না, এখানে লোক আছে মনে হচ্ছে, কাজ করছে।
কাজ হচ্ছে না, ওদিক যাওয়ার কি দরকার?
চলো, আচ্ছা চলো বন্ধুরা, দেখতে থাকো।
এসে গেছে সব, এসব এসে গেছে জিনিসপত্র,
হ্যাঁ, এসে তো অনেক দিন ধরেই আছে। এগুলো দরজা কিসের যেন? এগুলো জানালার,
বেলকনির কাঁচ।
হ্যাঁ বেলকনির কাজ। এটা কিসের? ফাইভ এটা না?
হ্যাঁ
এটাও হয়ে গেছে। তোমার হচ্ছে কাজ মনে হচ্ছে চালু হয়েছে, তবে লিফটের কাজও চালু হয়েছে।
হ্যাঁ
এই নেট দেবে বুঝলে, এ দেখো নেটটাও দেবে বেলকনিতে।
হ্যাঁ,
ঠিক আছে বলো, চলো চলো চলো। হ্যাঁ
লক মারা থাকবে ঘরে মনে হয়।
না না, লক মারা থাকবে না এখন, ধরো লক মারবে।
এটা কত
হ্যাঁ এটা তো সবে 3 আসলাম মনে হয়, শেষ হবে না। চলো এইদিকের প্রকৃতিটা একবার দেখিয়ে দিই।
এইটা কি?
এই দেখো ওইদিকে রোড আছে। কই গেলে তুমি? আরে আমাকে ফেলে যেও না। ও বাবা, চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। চলো।
এই ঘরে
ওরে বাপরে, এ কি হাওয়া গো। আচ্ছা, ও মাই গড, হ্যাঁ ঠিক আছে।
লক লেগে যাবে।
এই দেখো বন্ধুরা, এই রুম কি কি কাজ হলো। রান্নাঘরটা দেখাই। এ রান্নাঘরের কিচেন। ও সাতমালা তো ঘুরতে ঘুরতে কষ্ট হয়ে গেছে।
কাজ হয়েছে।
এখনও লিফটে কাজ হয়নি। এখানে এখনও জলের ওই নলের ওইটা ভাড়া বসায়নি, তাই না? আচ্ছা, এটা হচ্ছে, এটা একটা বাথরুম, এটা বাথরুম, আর ভেতরের বাথরুম এটাও দরজা দেওয়া হয়ে গেছে, দরজা বানানো হয়ে গেছে। এই বাথরুম এখনো লাগাইনি।
কারেন্টের কাজও শুরু হয়ে গেছে, মতলব কারেন্টের এইগুলো সব ইয়ে করেছে, বোর্ড লাগানো বাকি। আর দেখো বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে রোড, এই দেখো রোড, আর ওই যে সব প্রকৃতি। আর সমুদ্র, এই সমুদ্র কোন দিকটা?
ডান দিকে
এই দিকটা হবে? আচ্ছা, এদিকটা হ্যাঁ দেখো রোড, এই রোডটা উমরগাঁও
আমাদের 704 নম্বর রুম না? হ্যাঁ, এই যে 704 লেখা হয়ে গেল।
704। ইলেকট্রিকের কাজ হয়ে গেছে, বোর্ড লাগানো বাকি আছে, এখনো অনেক বাকি আছে। এটা বেলকনি, উফ, এটা আর একটা বেলকনি। এখন এর নিচের ওইগুলো কাজ বাকি আছে, কত কাজ বাকি। তুমি কিছু বলো।
রোদ সেরকম যে পড়বে তাও নয়, তাই না?
হ্যাঁ, ঢাকাও পড়বে।
রোদ পড়বে না। কেন বলতো? এটা নিচু আছে না, এটা এটা একটু হালকা নিচু আছে না, তার জন্য এটা নিচু আছে, রোদ সেরকম পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
ঘরে তো রোদ পড়বে না, ওই একটু বেলকনিতে পড়বে।
দেখো সাতমালা একটু ভেঙে গেছে একদম, কবে লিফট ঠিক হবে কি জানি। তুমি কিছু বলো।
আমি কি বলবো? ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমাদের ঘর কবে আমরা পাই। এখন তো কাজ বাকি আছে, এখন তো 2 মাস তো বলছে, কিন্তু 2 মাস না, আমার মনে হয় 6 মাস আরও লাগবে। এরা মিথ্যে কথা খুব বলে।
বলতে পারছি না কতদিন লাগবে, তাই না বলো?
এখন এদিকে প্যান্ট ট্যান্ট কিচ্ছু বসাইনি, এ তো ও বসাতে 2 দিন।
ওটা লাগাতে কতক্ষণ লাগবে? ওই দেখো ওই জায়গাটা ভেঙে গেছে একটুখানি, পরে প্লাস্টার করে দেবে, অসুবিধা নেই, টেনশন।
আর এখনো ফাইনাল রং বা কালার বাকি, পাগল।
আমি কালার এখনো বাকি?
হ্যাঁ, ফাইনাল কালার বাকি না।
ও লাস্টে মুহূর্তে এবার, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, ও বললো না যে ফাইনাল কালার বাকি, এরকম থোড়ি করে নিয়ে আসবে বোতল, তখন প্লাস্টার করে দেবে না। বন্ধুরা টাটা। প্রচুর কষ্ট হয়ে গেল, সাততলায় উঠতে খুব কষ্ট হয়, লিফট এখন চালু হয় না, তো সিঁড়ি বেয়ে উঠতে হয়েছে, আবার সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে, প্রচুর কষ্ট হয়ে যায়।
নামতে অত অসুবিধা হয় না, উঠতে যতটা কষ্ট।
ঠিক আছে, তো ঘরে কাজ চলছে এখন, দেখা যাক কত সময় ওরা দেয়।
লিফটে এখনো কাজ বাকি।
ঘরে যখন পুজো টুজো হবে তখন সবাইকে দেখাবো, মানে video করে দেখিয়ে দেবো কেমন কীভাবে হয়। ঠিক আছে, দেখতে থাকো।
ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্ত, টাটা।
টাটা, বাই বাই।